ইতালির রাজধানী রোম। শহরটি যেমন সুন্দর স্থাপত্যে পরিপূর্ণ, তেমনি বিস্ময়কর এর ইতিহাস। ইউরোপের বৈচিত্র্যময় সংস্কৃতির জন্মভূমি রোম নানা কারণেই ব্যতিক্রম এবং সকলের কাছে সুপরিচিত। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা রোম নিয়ে জানব কিছু মজার তথ্য। রোমকে সাত পাহাড়ের নগরী বলা হয়, কারণ এই শহরটিকে ঘিরে রয়েছে সাতটি পাহাড়। আর এমন ভৌগোলিক বৈচিত্র্য পৃথিবীতে বেশ বিরল। রোমকে ঝর্ণার শহরও বলা হয়, কারণ শহরটিতে এত পরিমাণে এত সুন্দর সুন্দর ঝর্ণা রয়েছে যা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। এখানে এক হাজার পাঁচশোটিরও বেশি ঝর্ণা রয়েছে। এর মধ্যে ট্রেভি ফাউন্টেন সবচেয়ে বিখ্যাত, যেখানে পর্যটকরা কয়েন ছুঁড়ে তাদের মনের ইচ্ছা প্রকাশ করে, যেন তা পূরণ হয়ে যায়। পৃথিবীর অন্যতম সুন্দর শহর হিসেবে আমরা রোমের নাম জানি, কিন্তু যদি বলি এখনও পৃথিবীবাসীর অর্ধেক রোমই দেখেনি, তাহলে নিশ্চয়ই অবাক হবেন। আধুনিক রোমের নিচেই লুকানো রয়েছে প্রাচীন রোমের একটি অংশ। শহরটির বেশিরভাগ অংশই খনন করা হয়নি, যা বর্তমানে মাটির স্তরের আট থেকে এগারো মিটার নিচে অবস্থিত। রোম শহর পানি সরবরাহ সিস্টেমের জন্য বেশ বিখ্যাত, আর এই সরবরাহ প্রক্রিয়াটি প্রাচীনকাল থেকেই চালু রয়েছে। এখনও সরকার প্রতিটি বাড়িতে বিনামূল্যে পানি সরবরাহ করে। রোম পর্যটন গন্তব্য হিসেবে সেরা একটি শহর। মজার বিষয় হল, প্রতি বছর রোমে এত বেশি পর্যটক আসেন যে রাস্তায় বের হলে দেখা যায় রোমানদের চেয়ে পর্যটকের সংখ্যাই বেশি। পিৎজা খেতে কার না ভালো লাগে? বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে কিংবা নেটফ্লিক্স দেখতে দেখতে পিৎজা খাওয়া সুন্দর সময় কাটানোর দারুণ একটি মাধ্যম। রোম শহরেও প্রচুর পিৎজা পাওয়া যায়। রোমান স্টাইল পিৎজাগুলো আবার পাতলা ও মুচমুচে হয়। রোমের সবথেকে অবাক করা একটি বিষয় হল, শহরটির মধ্যেই অবস্থান করছে আস্ত একটি দেশ। শহরের মধ্যেই দেয়াল ঘেরা অবস্থায় রয়েছে বিশ্বের ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান সিটি। এই দেশ পোপের বাসস্থান এবং ক্যাথলিক খ্রিস্টানদের কেন্দ্র। বিড়াল প্রেমী এবং বিড়ালদের জন্য রোম হল স্বর্গ, কারণ রোমে রয়েছে কয়েক হাজার স্ট্রিট ক্যাট। তারা স্বাধীনভাবে রোমের রাস্তা এবং ঐতিহাসিক স্থাপনাগুলোয় ঘোরাফেরা করে। শহরবাসী তাদের খুব পছন্দও করে। এমনকি এই বিড়ালদের সুরক্ষার জন্য রোম শহরে আইন করা হয়েছে।
এই ছিল রোম শহর নিয়ে বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। এমন সব মজার মজার তথ্য পেতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরের ইউটিউব চ্যানেল। একই সাথে ফলো করুন আমাদের ফেসবুক পেজটিও। এছাড়াও বিশ্বের কৌতূহলী এবং বিস্ময়কর সব বিষয় নিয়ে বিস্তারিত পড়তে ভিজিট করুন আমাদের website W W W dot Bishwoprantore dot com.